কুকিং হচ্ছে একটা বেসিক স্কিল। এই স্কিলটাকে আসলে নারী এবং পুরুষ ভেদে ডিফাইন করার কোনো সুযোগ নাই। যখন যেভাবে যার প্রয়োজন তাকে নিজেদের প্রয়োজনে রান্না করা লাগে বা করতে হয়। এমন অনেক সময় হয় যে বাসায় যারা হাউস ওয়াইফ আছে তারা অসুস্থ থাকে বা বিভিন্ন প্রেশারের কারণে দেখা যায় রান্নাবাড়া করতে পারে না। তো তখন চাইলেই আসলে যে পুরুষ সদস্য থাকেন তিনি একটু হেল্প করতে পারেন বা এটা করা উচিত, তাই না? ঠিক তেমনভাবেই ফাইন্যান্সের যে ব্যাপারটা, ইনকাম সবারই করা উচিত প্রয়োজন ভেদে। যদি প্রয়োজন হয় যে কখনো আপনার হাজব্যান্ডকে আপনার সাপোর্ট করা লাগবে, সো অ্যাটলিস্ট দুই তিনটা স্কিল থাকা যেটা কাজে লাগিয়ে আপনি তাকে আসলে ফাইন্যান্সিয়ালি হেল্প করতে পারেন। বলা তো যায় না লাইফে কখন কার কোন জিনিসটা প্রয়োজন হয়। সো রান্নাটাও যেমন ছেলে মেয়ে উভয়েরই একটা বেসিক স্কিল, ঠিক তেমনভাবে আসলে আর্ন করাটাও উভয়েরই রেসপন্সিবিলিটি। সো যাই হোক, আমি কেন আমার পেজে মাঝে মধ্যেই রান্নার ভিডিও শেয়ার করি সেটা বলি। নাচ, গান, বই, আবৃত্তি যাই বলি না কেন, এই সমস্ত কিছুর পাশাপাশি রান্নাটাও আসলে আমার একটা শখের মতো। রান্না করতে আমার বেশ ভালো লাগে আর বিভিন্ন ধরনের রান্না ট্রাই করতে। বিয়ের আগে আমি টুকটাক রান্না করতে পারতাম, বাট বিয়ের পর আমার হাজব্যান্ড যেহেতু খেতে অনেক পছন্দ করে, সো আমি আরেকটু গুরুত্বের সাথে আরেকটু যত্ন করে আসলে টুকটাক রান্না বাড়া শিখছি। স্পেশালি মাংস, বিরিয়ানি, ডিজার্ট, সে যেগুলো খেতে পছন্দ করে আর কি। তো আজকে হচ্ছে গরুর মাংস ভুনা রান্না করছিলাম। এটা একটু ডিফারেন্টভাবে রান্না করার চেষ্টা করেছি, কেন জানি মনে হলো যে এভাবে রান্না করি। আমরা যেমন বিফ সিজলিং খাই না, সেভাবে মাংসটাকে আমি কেটেছি। এরপর কালো গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ দিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর আদা রসুন বাটা সরিষার তেলে রান্না করেছি। তো সরিষার তেলের মধ্যে আদা রসুন বাটা, জয়ফল জয়ত্রী বাটা, তারপর একটা ভাজা মশলা যেটার মধ্যে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, গরম মশলা বা অন্যান্য কিছু ইনগ্রিডিয়েন্টস ছিল, সেটা দিয়ে সুন্দরভাবে হালকা পানিতে, পানি দেই নাই বললেই চলে, আমি মাংসটা একটু ভুনা করেছি। আর হচ্ছে যে সঙ্গে ভুনা খিচুড়ি রান্না করলাম, মুগের ডাল, পোলার চাল সব কিছু দিয়ে একদম নর্মালি। শুধুমাত্র লাস্টে একটু পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে একটু ঘি আমি দিয়ে নিয়েছিলাম। এটা আমার আন্টির ট্রিক্স, আমার আন্টি আমাকে শিখিয়েছেন। তো এই তো খুব সিম্পল একটা ডিনার। বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি আর গরুর মাংস ফাটাফাটি একটা কম্বিনেশন।